প্রত্যেকটা মানুষের বিভিন্ন ডেটে জন্মগ্রহণ হয় এবং এই ডেটের কিন্তু একটা ভাইব্রেশন কিন্তু আমাদের জীবনে সারা জীবনই পড়তে থাকে। হ্যাঁ, এটি কিন্তু একদম বাস্তব সত্য কথা। আর এই ডেট অনুযায়ী, অর্থাৎ কোন তারিখে জন্মেছেন সেই অনুযায়ী কিছু lucky colour রয়েছে, যে কালারগুলো সেই ডেটের জাতক ও জাতিকারা ধারণ করলে আপনাদের জন্য যথেষ্টই বেনিফিট আসবে, যে কোনো কাজে সফলতা আসবে। হ্যাঁ, কি সেই কালার আমি এই ভিডিওতে বলবো। এইরকম ভিডিও ইউটিউবে অনেক কিন্তু রয়েছে, কিন্তু আজকের ভিডিওতে আমি যে পার্টিকুলার কয়েকটি কালারের কথা বলবো সেই কালারগুলো কিন্তু একদম জেনুইন। হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষের date of birth আলাদা আলাদা। কেউ একের ডেটে জন্মেছে, কেউ দুয়ের ডেটে জন্মেছে, কেউ তিনের ডেটে জন্মেছে, কেউ চারের, কেউ পাঁচের, কেউ ছয়ের। তো আপনাদের প্রত্যেকটা ডেটের আলাদা আলাদা কালার রয়েছে, যে কালারের ড্রেস আপনাদের জন্য ভালো। হ্যাঁ, অর্থাৎ আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই কালারগুলোর কথাই বলবো, যে কালারগুলো আপনারা ধারণ করবেন। হ্যাঁ, বিশেষ করে উপর দিকের, মানে শার্ট প্যান্টের কথা বলছি না, কিন্তু শার্টের কথা বলছি এবং মহিলাদের চুড়িদারের কথা বলছি। হ্যাঁ, কিন্তু জিন্স প্যান্টের কথা বলছি না। তো কোনটা ধারণ করলে আপনাদের জন্য ভালো সেটাই আমি বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। দেখুন, প্রথমে একটা কথা আমি বলি, আপনারা অনেকেই এই ধরনের ভিডিও ইউটিউবে দেখেছেন, কিন্তু আমি এই ভিডিওতে বিশেষ কয়েকটি কালারের কথা বলবো, যে কালারগুলো কিন্তু ইউটিউবে কিন্তু বলা নেই এবং খুব আমি রিসার্চ করে এই কালারগুলো কিন্তু বের করেছি। তো প্রথমে বলি, একের জাতক যারা, মানে এক, দশ, উনিশ এবং আঠাশ, এই তারিখে যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে আপনাদের জন্য যে শুভ কালারটি আমি এখন বলবো সেই কালারগুলো কিন্তু যে কোনো কাজে, মানে যে কোনো ইম্পর্টেন্স কোনো কাজে আপনারা ধারণ করে গেলে ডেফিনেটলি বেটার ফল পাবেন। প্রথম কালারটি যেটি বলবো সেটি হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ, অরেঞ্জ রঙের যদি আপনারা বা কমলা রঙের যদি কোনো ড্রেস পরেন, বিশেষ করে উপরের দিকটা শার্টটা, সেক্ষেত্রে বেনিফিট পাবেন। এছাড়াও ব্রাউন কালারের ব্রাউন কালারের কোনো যদি ড্রেস পরেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্টই বেনিফিট পাবেন। এরপর আসি দুইয়ের ডেট, দুই কুড়ি এগারো উনত্রিশ। এই ডেটের যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাদের জন্য যে কালারটি বলবো, প্রথম যে কালারটি বলবো সেটি হচ্ছে হোয়াইট, মানে সাদা। এবং পাশাপাশি আরেকটি যে কালারটির কথা বলবো সেটি হচ্ছে লাইট ব্লু, মানে হালকা নীল এবং হালকা পিঙ্ক। এই তিনটি কালার আপনাদের জন্য বেশি বেনিফিট আনবে। এরপরের যে ডেটটির কথা বলবো সেটি হচ্ছে তিন নম্বর। যারা তিনের ডেটের জন্ম তারা অফ হোয়াইট কালার অবশ্যই পড়ুন এবং ওয়াইন রেড এই কালারটি পড়ুন, বিশেষ করে মানে চেরি কালার যেটাকে বলছে, চেরি কালারটি আপনাদের জন্য যথেষ্টই বেস্ট। এরপরে আসি চারের ডেট। যারা চারের ডেটে জন্ম তাদের ক্ষেত্রে স্টিল কালারের কোনো ড্রেস এবং বাদামি কালারের ড্রেস, চকলেট কালারের ড্রেস, বিশেষ করে উপরের দিকটা খুবই বেস্ট রেজাল্ট আনবে আপনার লাইফে। যে কোনো শুভ কাজে আপনারা এই ড্রেস কিন্তু ধারণ করতে পারেন। এরপর আসি পাঁচের ডেটে যারা জন্ম তারা লাইট গ্রিন এবং পেস্তা কালার এবং হালকা হলুদ এই কালারটি আপনারা ধারণ করতে পারেন, যথেষ্টই বেস্ট রেজাল্ট পাবেন। যারা ছয়ের ডেটের জাতক বা জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে সাদা কালার, হালকা গোলাপি কালার, হালকা হলুদ কালার বেস্ট রেজাল্ট দিবে। এরপর আসি সাতের ডেট। যারা সাতের ডেটে জন্ম তাদের ক্ষেত্রে ডবল কালার খুব বেস্ট, মানে স্টাইপ রয়েছে, ইয়েলো রেড বা ব্ল্যাক ইয়েলো স্টাইপের, মানে ডুয়েল কালার যদি ধারণ করেন বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং বাদামি কালার আপনাদের জন্য বেস্ট রেজাল্ট দিবে। এছাড়াও আটের ডেটে যারা জন্ম, হ্যাঁ আপনি যদি আটের ডেটে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে ডিপ কালারের নীল কালার মানে ডিপ নীল কালার আপনার জন্য ভালো, ব্ল্যাক কালার মানে কালো আপনার জন্য ভালো এবং ব্ল্যাক রেড আপনার জন্য ভালো। যারা নয়ের ডেটে জন্ম তাদের ক্ষেত্রে ডিপ রেড এবং ডিপ অরেঞ্জ কালার এবং চেরি কালার আপনার জন্য কিন্তু যথেষ্টই ভালো। পাশাপাশি অ্যাশ কালারটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট বেনিফিট আনবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিন। ধন্যবাদ।